আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ফাংশনাল অ্যান্ড টপোলজি সাবজেক্টের চ্যাপ্টার একের উপপাদ্য এক নিয়ে আলোচনা করব। তো আমি যে প্রশ্ন সলিউশন করব সেটা হলো, প্রমাণ করো যে উন্মুক্ত গোলক অথবা খোলা গোলক ম্যাট্রিক্স জগতে একটি খোলা সেট। তো উন্মুক্ত যে কথা, খোলাও সেই কথা। আর আমি তোমাদের বেসিক ক্লাসে উন্মুক্ত গোলক এবং খোলা গোলক কি বা খোলা সেট কি এগুলো আমি আলোচনা করেছি। তো অবশ্যই এই প্রশ্ন সলিউশন করার আগে বেসিক ক্লাস দেখে নিবে, তাহলে এগুলো বুঝতে সহজ হবে তোমাদের কাছে। অবশ্যই বেসিক ক্লাসটা দেখে নিবে। এটি প্রশ্ন সর্বশেষ দুই হাজার তেইশ সালে চলে আসছে, ঠিক আছে? তো যারা চব্বিশে পরীক্ষা দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট না এটা, তা আমি করে রাখলাম এটা। তো দেখো এখানে এখানে খোলা গোলক বলছে বা উন্মুক্ত গোলক। তো আমি তোমাদের বেসিক ক্লাসে বুঝিয়েছিলাম যে খোলা গোলকটা উন্মুক্ত গোলক কীরকম হয়, যে এখানে কেন্দ্র আর এখানে ব্যাসার্ধ হয়, কেন্দ্র ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, এখানে ব্যাসার্ধ বলা যাবে না, কারণ এখানে ব্যাসার্ধের কাছাকাছি হবে, ঠিক আছে? একটা উপাদান হবে এখানে হবে, যেমন ব্যাসার্ধ এখানে কত আর, এখানে কি ব্যাসার্ধ কিন্তু আর, কিন্তু এই উপাদানটা হবে তোমার কি এ থেকে আর এর কাছাকাছি হবে এখানে, আর এ হবে তোমার কেন্দ্র আর এক্সটা হবে তোমার ব্যাসার্ধের কাছাকাছি একটা কি হবে দূরত্বের উপাদান হবে, ঠিক আছে? আচ্ছা, সবাই বুঝতে পারছো? তাহলে এখানে এক্সটা কিন্তু তোমার ব্যাসার্ধ নয়, কিন্তু ব্যাসার্ধের কাছাকাছি হবে। আচ্ছা, তাহলে এই জিনিসটা যেহেতু তোমরা বেসিক ক্লাসে বুঝতে পারছো, তাহলে আমি এখানে বুঝিয়ে দিই যে ধরি A sorry S of A comma R একটি খোলা গোলক। আমি একটা খোলা গোলক বিবেচনা করলাম, সেটা হলো এ কমা আর। আমি তোমাদের একটা চিত্র দেখাই দিই, তোমাদের চিত্রের মাধ্যমে এগুলো পরীক্ষা পাশে লিখে দিবা, চিত্রটা দিলে ভালো হয়। তো একটা খোলা গোলক তোমার এস খোলা গোলকের যার কেন্দ্র কি এ, যার কেন্দ্র এ, এবং এবং যে অংশটা পেয়েছি এবং এখানে আর, আর মানে কিন্তু ব্যাসার্ধ। আমি তোমাদের বুঝেছিলাম যে ব্যাসার্ধ বলছে আর। এখানে যদি কোশ্চেনে এক্স থাকে তাহলে কিন্তু এক্সটা কিন্তু অবশ্যই ব্যাসার্ধ না। এখানে যেহেতু বলছে কোশ্চেনে কি আমরা ধরছিলাম কি এখানে আর ধরেছিলাম, তাহলে এখানে ব্যাসার্ধ কত, কেন্দ্র থেকে ব্যাসার্ধ তো জানোই, এখানে ব্যাসার্ধ কত এখানে আর, ঠিক আছে? তাহলে অবশ্যই কেন্দ্র থেকে যে আমরা সর্বোচ্চ যে দূরত্ব যে কোনো দিকে একটা যে, সেটাই হলো তোমার কি হবে, তোমার ব্যাসার্ধ হবে। আচ্ছা, এখন সেই ব্যাসার্ধ আমি এটা ধরলাম একটা গোলক, খোলা গোলক, এই পুরোটা একটা খোলা গোলক যার কেন্দ্র এ এবং ব্যাসার্ধ আর, খোলা গোলক বিবেচনা করলাম এবং এই খোলা গোলকের মধ্যে একটা উপাদান এক্স ধরলাম। তাহলে এই খোলা গোলকের মধ্যে আমি একটা উপাদান ধরলাম এখানে এখানে এক্স ধরলাম এখানে, ঠিক আছে, একটা উপাদান এক্স ধরলাম এখানে। আচ্ছা, এখন যেন এই এটা একটা উপাদান ধরলাম এক্স, যেন যে দূরত্ব এক্স আর দূরত্ব কি হবে এক্স, এক্স তো জানোই কেন্দ্র হবে অবশ্যই, তাহলে এক্স হলো কেন্দ্র, আর এখানে যে এক বলছে এখানে যে দূরত্ব অর্থাৎ এক্স থেকে এ যে দূরত্ব বলছে সেটা কি বলছে একটা আর এর থেকে ছোট হবে। অর্থাৎ দেখো এখানে খেয়াল করো সবাই যে এক্স আর এর দূরত্বটা এটাকে আমরা কি প্রকাশ করতে পারি, যেমন এই দেখো আমরা এক্স থেকে এ এই জিনিসটাকে লিখতে পারি D of x comma a, তাহলে আমরা এই জিনিসটাকে লিখতে পারি না, এখানে কেন্দ্র থাকবে আর এখানে তোমার কি যে কেন্দ্র থেকে যে পর্যন্ত দূরত্ব যায় সেটা, তাহলে আমরা এখানে এক্স, এক্স হলো কেন্দ্র, এ থেকে আমরা এ যে, যে দূরত্ব যায় তাহলে এইটাকে আমরা ডিটা প্রকাশ করতে পারি, অর্থাৎ ডি অফ এক্স এ লিখতে পারি। তাহলে আমরা এভাবে লিখতে পারি D of x comma a, এবং যেটা আর এর থেকে ব্যাসার্ধ থেকে ছোট। দেখো এই যে এখান থেকে পর্যন্ত ব্যাসার্ধ বড় না এখান থেকে পর্যন্ত বড় বলো তো? অবশ্যই ব্যাসার্ধ বড়, তাহলে এক্স থেকে এ যে দূরত্ব সেটা ছোট আর এর থেকে, তাহলে আমরা এখানে ছোট এটাই বলছে যে আর এর থেকে ছোট হয়। তারপর আমরা এটা এই পাশ নিয়ে আসলাম, এটা পাশ নিয়ে আসলাম, এখন এটা এই পাশ নিয়ে আসলাম, অর্থাৎ বিয়োগ হয়ে যাবে, এখানে জিরো থাকবে। এখন আমরা এখানে আরেকটা খোলা গোলক অঙ্কন করব মানে প্রমাণ করার জন্য, সেটা আমরা এটা কেন্দ্র, তাহলে আমরা এখানে কেন্দ্র এখান দিয়ে আমরা এটার সাথে লাগানো থাকবে, সুন্দর করে হয় নাই, তোমরা এখানে এরকম দিবা, মাঝখানে দিবা, সুন্দর করে লাগানো দিবা, এখানে গোল করে দিবা। আচ্ছা, এখন আমরা আরেকটা নিব, তোমার উপাদান নিব এই খোলা গোলকের, এই পুরা খোলা দেখো এই পুরা খোলা গোলকের আমরা একটা উপাদান নিছিলাম সেটা হলো এক্স, আবার এই খোলা গোলকের মধ্যে আরেকটা আমরা উপাদান নিব তোমার, এখানে কোশ্চেন বলছে খোলা গোলক ম্যাট্রিক্স জগতে একটা খোলা সেট, তাহলে ম্যাট্রিক্স জগতে কি একটা খোলা সেট আমরা দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই পুরাটার খোলা গোলকের মধ্যে আমরা একটা উপাদান এক্স ধরছিলাম, আবার এইটুকের মধ্যে একটা উপাদান ধরবো, সেটা হলো তোমার এখান থেকে ধরলাম সেটা ওয়াই, এখান থেকে দূরত্ব, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে পর্যন্ত আমরা ওয়াই ধরে নিলাম, এক্স থেকে এ পর্যন্ত আমরা ওয়াই ধরে নিলাম দূরত্বটা, আর এখানে অবশ্যই একটা ব্যাসার্ধ থাকবে, সেই ব্যাসার্ধটা আমরা এখানে ধরে নিলাম কি আর আর প্রাইম, আর প্রাইম ধরে নিলাম।
ঠিক আছে, আর প্রাইম ধরে নিলাম। তো তোমরা চিত্রটা এভাবে দিবা, ঠিক আছে, এ এ অনুযায়ী দিবা, এভাবে নিচ বরাবর দিবা। আচ্ছা যাই হোক, আর প্রাইম ধরে নিলাম। এখন আমি এটা দেখো খেয়াল করো, তাহলে আমরা এটা এপাশ নিয়ে আসলাম, মাইনাস হবে। এখন আমরা যদি আর এর থেকে এই দূরত্ব বাদ দিই, খেয়াল করো এই এটা হলো আর, তার থেকে যদি আমরা এটুক বাদ দিই, খেয়াল করো, তাহলে এই আর এর থেকে যদি আমরা এই যে দূরত্ব ডি অফ এক্স আর এ যদি আমরা বাদ দিই, এটুক থাকবে অবশ্যই, তাহলে এটা আর প্রাইম থাকবে। দেখো তাহলে আমরা আর এর থেকে যখন এটুক বাদ দিব আর প্রাইম থাকবে, আর এখানে কেটে দেন জিরো। তো এত বসিয়ে আমরা পাই, তাহলে আমরা এখানে একটা, এটা হলো তোমার কি এস, এই গোলকটার নাম হলো এস এ আর, আর এটুক যে একটা গোলক পেয়েছি সেটার নাম হলো তোমার এখানে দিবে বাইরে এস, কেন্দ্র কত এক্স, ব্যাসার্ধ কত আর প্রাইম, দেখা যায়। আচ্ছা তাহলে এই পুরোটা গোলকের নাম হলো S of A comma R, আর এখানে পুরোটা গোলক কি তোমার কেন্দ্র, এই যে কেন্দ্র যেটা আছে এক্স, আর এখানে দূরত্ব আর প্রাইম, আর প্রাইম দিবা, ঠিক আছে। আচ্ছা তাহলে এই যে এই খোলা গোলকের মধ্যে, এই খোলা গোলকের মধ্যে কিন্তু এটা আছে অবশ্যই, তাহলে এটা কার উপসেট? অবশ্যই এটা উপসেট, কারণ এটার মধ্যে কিন্তু এটা আছে, খোলা গোলকটা আছে। তাহলে S of X comma R prime, R প্রাইমটা কার উপসেট? অবশ্যই S of A comma R এর মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা এখন আমি একটা উপাদান ধরে নিলাম, এ দেখো, তাহলে আমরা এই যে খোলা গোলকের মধ্যে এ, আমরা তো এই পুরা গোলকের মধ্যে আমরা একটা উপাদান ধরেছিলাম এক্স ধরেছিলাম, তাই না? এই যে খেয়াল করো, আমরা এই পুরা গোলকের মধ্যে আমরা একটা উপাদান ধরলাম এক্স ধরেছিলাম, ঠিক একইভাবে আমরা এই পুরা খোলক, এই খোলা গোলকের মধ্যে আমরা উপাদান ধরলাম ওয়াই ধরে নিলাম একটা ওয়াই, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই ধরে নিলাম, তাহলে এত এর জন্য আমরা কি পাবো, তোমার যে ত্রিভুজের অসমতা আছে যেটা, সেটা আমরা প্রয়োগ করব। আচ্ছা তাহলে আমরা এখানে খেয়াল করো, আমরা যখন S of A comma R ধরেছিলাম তখন কি ছিল দূরত্ব, এখানে এক্স কমা এ ছিল, অর্থাৎ এইখানে যে উপাদান ছিল সেই উপাদানটা কিন্তু এখানেও ছিল, খেয়াল করো। তাহলে আমরা একই বিষয় এখানে যে আমরা এই উপাদান ধরছিলাম সেই উপাদানটা এখানে ছিল, ঠিক একইভাবে আমরা এখানে উপাদান ধরছি কি ওয়াই, তাহলে এখানে ওয়াই হবে, এখানে ধরছিলাম এক্স উপাদান, তাহলে এক্স হয়েছে, তাহলে আমরা এখানে ওয়াই উপাদান ধরছি, তাহলে আমরা এই এটা বের করতে হবে।
ঠিক আছে? অর্থাৎ আমাদের এরকম আকার আনতে হবে। আমরা যখন এক্স উপাদান ধরছি তখন কিন্তু আমাদের এরকম আকার চলে আসছিল, ঠিক আছে? অর্থাৎ এই জিনিসটা খোলা গোলক যদি আমরা যে উপাদানটা ধরি, মনে করো খোলা গোলক আমরা এক্স ধরছিলাম, সেই খোলা গোলক দ্বারা আমরা যদি এরকম পাই, অর্থাৎ D of x x comma a less than R পাই, আমরা যদি এরকম আর পেয়ে যাই তাহলে এভাবেও আমরা কি আমাদের দেখাতে হবে যে এরকম আমরা পাই, অর্থাৎ এক্স উপাদানের জন্য এরকম যদি পাই আমরা, তাহলে আমরা ওয়াই উপাদানের জন্য, এই যে ওয়াই উপাদানের জন্য আমাদের কি এরকম পাবো, একই মানে একই রকম সেম পাবো, বুঝতে পারছো সবাই? তাহলে এক্স উপাদানের জন্য আমাদের এরকম হবে, তাহলে ওয়াই উপাদানের জন্য শুধু এখানে ওয়াই হবে, এই যে ওয়াই হবে। এখন এটা প্রমাণ করার জন্য কিভাবে ওয়াই হবে সেটা আমরা দেখাবো। আচ্ছা, এখন তা বুঝতে পারছো, যখন ওয়াই উপাদান ধরবো তখন আমরা D of y comma a নির্ণয় করব। আচ্ছা, এখন ত্রিভুজ অসমতা সবাই জানো হয়তো, এটা রিয়েল অ্যানালিসিস পড়ে আসছো যে এখানে ওয়াই পরে কি হবে, এক্স হবে। আচ্ছা, আমি তোমাদের একটা জাস্ট দেখিয়ে দিই, তোমাদের যে বেসিক ক্লাসে বুঝিয়েছিলাম যে ত্রিভুজ অসমতা, দেখো কি ছিল, এক্স ওয়াই ছিল মনে করো। তাহলে আমাদের ত্রিভুজ অসমতা কি ছিল, আমাদের ছিল ডি অফ এক্স জেড ছিল, প্লাস এরকম ছিল, প্রথমটা যা আছে তাই নতুন একটা উপাদান ধরবো, প্লাস তারপরে এ জেড থাকবে, এখানে দেখা দিই লেস দেন ইকুয়াল, এখন ডি অফ এ প্রথমটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। তারপর আমরা নতুন একটা উপাদান সেটা জেড ধরলাম, এক্স ওয়াই জেড জেড ধরলাম, প্লাস আবার ডি জেড যা আছে তাই থাকবে, শেষেরটা হবে এখানে। এটা তোমার ত্রিভুজের অসমতা সূত্র, অর্থাৎ এটা নিয়ম কি, প্রথমটা যা আছে তাই থাকবে, আমরা এই যে পরবর্তীটা চেঞ্জ করবো, তারপর আবার প্লাস এটা যা আছে তা থাকবে, শেষেরটা এখানে বসিয়ে দিব আমরা। এটা নিয়ম, দেখো এই নিয়মে করছে। তাহলে আমরা প্রথম যেটা আছে কি আছে ওয়াই, তাহলে আমরা ওয়াই আমরা আরেকটা উপাদান দিলাম এক্স, এই যে এই সত্যটা আমি কাজ করতেছি আমরা এটা, তাহলে আমরা এখানে ওয়াই আছে ওয়াই বসালাম, আর এ এর পরিবর্তে আমরা অন্য একটা বসালাম এক্স, ঠিক আছে, এক্স ওয়াই, যেহেতু এখানে দুটা উপাদান ধরছে এক্স আর ওয়াই, তাহলে ওয়াই থাকলে আরেকটা ধরবো কি এক্স অবশ্যই। তারপর আমরা এখানে প্লাস এক্স ধরবো, আর শেষেরটা এই যে এখানে যেটা আছে সেটা এখানে বসাই দেবো আমরা, এই যে এই সূত্র অনুসারে যেটা আছে সেটা এখানে বসে দিব। এই নিয়ম তোমাদের আমি বেসিক্যালি বুঝেছিলাম যে ম্যাট্রিক্স জগতের সত্য সবার চার নম্বর সত্যটা।
এখন আমরা একটু দেখো, এটুকু আমরা আর প্রাইম বলতে পারি। দেখো এখানে এক্স আর ওয়াই এর মধ্যে চিত্র কিন্তু এভাবে দিবা, আমি যেভাবে দিয়েছি এভাবে দিবা চিত্রটা। আর যদি না বুঝো অবশ্যই কমেন্ট করে জানাবে চিত্রটা, কোনো কিছু না বুঝতে পারলে। এই যে এটা, এই যে এটা এভাবে দিবা, এভাবে চিত্রটা দিবা। আচ্ছা, তাহলে এটা কিন্তু ওয়াই। আচ্ছা, কি জানিয়েছিলাম এখানে, এখানে ওয়াই কমা এক্স, তাহলে আমরা ওয়াই এক্স এই দূরত্বটার মধ্যে আমরা কি ছিল এখানে ব্যাসার্ধ কি ছিল আর প্রাইম, তাহলে আমরা এটা পরিবর্তে আমরা আর প্রাইম লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, যখন আমরা আরেকটা বিষয় বলতে পারো সেটা হলো এখানে এটা তো সমান, এই দূরত্ব সমসমান কিন্তু আর প্রাইম নয়। এই যে এটা একটু খেয়াল ফলো করো, এটা ফলো করো, এই জিনিসটা একটু ফলো করো, সেটা হলো তোমার এক্স আর এর দূরত্ব, এই যে এক্স আর এর দূরত্বটা কি ছিল আর এর থেকে ছোট ছিল, আর এর থেকে, আর এর থেকে ছোট ছিল। ঠিক একইভাবে আমরা X R comma X X Y comma X, যেটা মনে এখানে একই বিষয়, এটা মনে মনে এটা কিন্তু ম্যাট্রিক্স জগৎ প্রতিসম সূত্র মেনে চলে, এটা মনে রাখবা। এক্স আর ওয়াই আর ওয়াই এক্স একই কথা। তো যাই হোক, এই দুইটা দূরত্ব এক্স আর ওয়াই দূরত্বটা, এক্স আর ওয়াই দূরত্বটা কি হবে অবশ্যই আর এর থেকে ছোট হবে, আর এর থেকে ছোট হবে। তাহলে এক্স আর ওয়াই দূরত্বটা আর এর থেকে ছোট হবে। দেখো এ এ পর্যন্ত হলো দূরত্ব, আর এখান থেকে হলো তোমার আর, আর অবশ্যই কি বড় এইটুক থেকে। তাহলে এখানে যখন এই জিনিসটা কি বসাতে পারি, এই জিনিসটা পরিবর্তে আমরা এই জিনিসটা কার থেকে ছোট, আর আর প্রাইম থেকে ছোট। দেখো আর প্রাইম থেকে ছোট, তো এই আর প্রাইম থেকে এটুক কিন্তু ছোট, তাহলে এখানে এটাই, তাহলে এটুক পরিবর্তে আমরা আর প্রাইম বসাতে পারি। আর অবশ্যই যেহেতু ছোট বলছে, এটা থেকে এটা ছোট, তাহলে অবশ্যই ইকুয়াল বাদ হয়ে যাবে, শুধু লেস দেন হবে। অর্থাৎ এই জিনিসটা কি আর থেকে ছোট বোঝায়, বুঝতে পারছো সবাই? তাহলে এটার মান যখন আমরা এখানে আর প্রাইম বসাবো, অর্থাৎ এটা কি আর প্রাইম থেকে ছোট, এটুকু আর প্রাইম থেকে ছোট, ঠিক আছে, আর প্রাইম থেকে এটুকু ছোট, তাহলে আমরা যখন এটা মান বসাবো তখন এখানে কি হবে, ইকুয়াল চলে যাবে, লেস দেন হবে, যেহেতু ছোট বলছে। এখন খেয়াল করো সবাই, এই আর প্রাইমের মান কত জানি, আর প্রাইমের মান কিন্তু আমরা জানি এটুক, তো সেটা আমরা বসিয়ে দিব এখানে আর প্রাইমের মান, এই যে পাশে লিখে দেব, যেহেতু আর প্রাইমের মান এরকম পাবো, আচ্ছা, তাহলে আর প্রাইম মান আমরা এখানে বসে এইটুকের মান এইটুকু বসে দিলাম। এখন এইটুকু একটু কাটাকাটি যায়, এইটুকু একটু কাটাকাটি করে দেখ আর থাকে, তাহলে আমাদের কিন্তু শর্ত মিলে গেছে। আমরা যখন এক্স উপাদান ধরেছিলাম তখন আমাদের এরকম শর্ত পেয়েছিলাম, এক্স এখানে এক্স ছিল, আর যখন ওয়াই উপাদান পেয়েছিলাম ধরেছিলাম, দেখো ধরেছিলাম, তাহলে আমরা কিন্তু এখানে ওয়াই আর আমরা এখানে ওয়াই সেম জিনিস পেয়েছি, অর্থাৎ আমাদের শর্ত মিলে গেছে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু শর্ত মিলে গেছে, তাহলে আমরা দেখো এটা সমান যেহেতু আমরা এটা লিখতে পারি, এটা এটা কখন হয়েছে যখন X S A S of A comma R এর উপাদান ছিল তখন কিন্তু এটা হয়েছিল। ঠিক একইভাবে যখন আমরা এটা পেয়েছি তাহলে এটা এটা থেকে আমরা কি বলতে পারি যে ওয়াই হলো ওয়াই হলো কি খোলা গোলকের উপাদান, ঠিক আছে। সুতরাং আমাদের কিন্তু মিলে গেছে কন্ডিশন। সুতরাং এস অফ এ আর এর একটি খোলা গোলক, তাহলে আমরা এই যে এই যে এই খোলা গোলক, এই একটা খোলা গোলক এর যে মধ্যে কি আছে একটি খোলা গোলক, একটি গোলক আছে, সেটা হলো এই যে এই খোলা গোলকের মধ্যে একটা গোলক আছে এই যে পর্যন্ত এটা, ঠিক আছে। এই গোলকটা, গোলকটার নাম কি S of X comma R prime থাকবে, ঠিক আছে। তাহলে এই গোলকের মধ্যে একটি কি থাকবে তোমার গোলক, তো এতের মধ্যে এই পুরোটার মধ্যে একটি গোলক এটা থাকবে থাকবে অর্থাৎ বলতে পারি এটা একটা কি খোলা, এটা একটা কি বলতে পারি খোলা বলতে পারি, কেন আমার কন্ডিশন মিলে গেছে, এই দেখো কন্ডিশন মিলে গেছে, ঠিক আছে। ও আরেকটু এখানে প্রশ্নে বলছিল খোলা সেট বলছিল, তাহলে এখানে আমি খোলা সেট আমি এখানে মিস্টেক করছি, তাহলে এটা কি হবে তোমার খোলা সেট। আচ্ছা, এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে এটা খোলা সেট কেন বললাম, এটা তো বুঝতে পারছো যে এই যে এই গোলকের মধ্যে কি আছে এত একটা গোলক আমরা পেয়ে এই যে থাকবে, এটা আমি দেখাই দিলাম একটু আগে। তো এত এই যে এতের মধ্যে কি আছে S of A R A comma R এর মধ্যে কি এই গোলকটা আছে, এটা বুঝতে পারছো সবাই। এখন এটা যে তোমার খোলা সেট, এটা কেমনে বুঝলাম, এটা বোঝার কারণটা হলো দেখো খোলা সেটের যে সংজ্ঞা, দেখো আমাদের খোলা সেটের যে সংজ্ঞা ছিল এই যে যে এ একটি খোলা সেট, তাহলে এ একটি খোলা সেট হবে যদি কি হবে, যদি প্রত্যেক এ মানে এর একটা উপাদান এ এর জন্য যেটা আর বিদ্যমান থাকবে, আর মানে জিরো থেকে বিদ্যমান থাকবে, জানো S of A comma R কি হবে এর মধ্যে থাকে, অর্থাৎ এর উপসেট হয়, ঠিক আছে, এর উপসেট হয়। দেখো এখানে তোমাদের আমি দেখাইছিলাম যে এই জিনিসটা যে S of X comma R prime এটা কার উপসেট, এখানে ইকুয়াল হবে, সরি এখানে মিস্টেক হয়েছে, এটা ইকুয়াল দিবে এখানে, সেটা কার উপসেট আমরা পেয়েছিলাম যে এস অফ উপসেট বলি, উপগোলক বলতে পারো, এটা উপগোলক S of A comma R, এটা আমরা পেয়েছিলাম যে এতের মধ্যে এটা একটা কি উপগোলক আমরা পেয়েছিলাম। আচ্ছা এখন এই যে সবার লাস্টে বলছিলাম যে কেন খোলা গোলক, খোলা সেট, তাহলে আমরা এখানে দেখো বই থেকে দেখাই তোমাদের, তাহলে আমরা এই পর্যন্ত আমি তোমাদের দেখাইছিলাম বের করে, ঠিক আছে, এ পর্যন্ত আমরা দেখাইছিলাম যে প্রমাণটা। এখন আমরা একটু আগে যে আমি প্রমাণ দেখালাম যে এই যে খোলা গোলক এটা আর প্রাইম দিয়ে আমি করছিলাম, এমনি অ্যাবসেলেন্ট, তোমরা আর প্রাইম দিবে এখানে আর প্রাইম। তাহলে আমরা এখানে S of A comma R prime এর উপসেটটা কি তোমার বা subset S of A comma R, অর্থাৎ এত এর উপসেট কি তোমার এইটা। এখন আমরা এই এটা এটা কি লিখতে পারি, এটা যে মানটা পেয়েছি সেটা তোমার কি আর প্রাইম দিবে এখানে, এটা তোমার কি ওয়াইয়ের একটা উপাদান ধরছিলাম মনে আছে, আমরা এখানে এই যে দেখো এই যে ওয়াইয়ের একটা উপাদান ধরছিলাম, এটা মানে কি আমরা এখানে ওয়াইয়ের একটা উপাদান ধরেছিলাম, সেটা এখানে বলছে আর প্রাইম দেবে এটা, তাহলে Y belongs to S of X comma R prime, সেটা কি তোমার কার উপসেট আমরা বলতে পারি S of A comma R. এখন দেখো তাহলে আমরা বলতে পারি ডাইরেক্ট বলতে পারি এই ওয়াইটা কি তা তোমার এই খোলা গোলকের মধ্যে আছে বলতে পারি, সুতরাং এটা একটা কি খোলা গোলক, এভাবে দিলে হয়ে যাবে তোমাদের, তোমার বই বের করবা, ঠিক আছে।